বিদেশে কাজে গিয়ে বাংলাদেশি কর্মীদের মৃত্যুর সংখ্যা বাড়ছে।
প্রাণ হারিয়েছেন দুইজন প্রবাসী বাংলাদেশি।
যখন সৌদি আরব থেকে আসে প্রবাসীদের এক একটি কফিন, সেই কফিনে শুয়ে থাকে একটি স্বপ্ন যা কখনো ফুটতে পারেনি। আজ আমরা বলবো সেই স্বপ্নের গল্প যা মৃত্যুকূপে ডুবে আছে। বাংলাদেশ, কেনিয়া, উগান্ডা, সব দেশে প্রবাসীদের কষ্ট। পঁয়ত্রিশ বছর বয়সী আব্দুল জলিল শেখ পাঁচ লাখ টাকা ঋণ নিয়ে সৌদি আরব গিয়েছিলেন পরিবারের সচ্ছলতা ফেরাতে, কিন্তু এক বছরের মধ্যেই তাকে কফিন হয়ে ফিরে আসতে হয়। মৃত্যুর কারণ স্বাভাবিক, ময়নাতদন্ত করা হয়নি, ক্ষতিপূরণ নেই। কত সহজ। তার পরিবার এখন ঋণের চক্রে ডুবে আছে। এই গল্প শুধু তার নয়, হাজার হাজার প্রবাসীর গল্প। প্রথম আলোতে দুই হাজার চব্বিশ সালের একুশে মার্চ এমন একটি নিউজ দেখা যায়, যেখানে উল্লেখ করা হয় চোদ্দ বছরে দুই হাজার আট থেকে দুই হাজার বাইশ সালে সৌদি আরবে মৃত বাংলাদেশি শ্রমিকের সংখ্যা তেরো হাজার ছয়শো পঁচাশি জন। শুধুমাত্র দুই হাজার বাইশ সালে এক হাজার পাঁচশো দুই জন শ্রমিক মারা যায়। তার মানে হলো প্রতিদিন গড়ে চারজনের বেশি। বাংলাদেশে পুরুষের গড় আয়ু একাত্তর বছর। তবে দুই হাজার বাইশ সালে সৌদি আরবে বাংলাদেশের যে কর্মীদের মৃত্যুকে স্বাভাবিক বলে নথিবদ্ধ করা হয়েছে, তাদের গড় বয়স চুচল্লিশ বছর। সুতরাং এই প্রশ্ন তোলাই যায়, এই মৃত্যুগুলো কি স্বাভাবিক? এই পার্থক্যটাকে কি বলে? এটি বলে যে সৌদি আরবে যেসব কর্মীরা মারা যাচ্ছেন তারা অকালে মৃত্যুবরণ করছেন। মানবাধিকার সংগঠন যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, এই মৃত্যুগুলো পিছনে রয়েছে অতিরিক্ত কাজ, নির্যাতন ও চিকিৎসা সুবিধার অভাব। কিন্তু মৃত্যু সনদে লেখা হয় স্বাভাবিক, হৃদরোগে বা শ্বাসতন্ত্রের সমস্যা, কিন্তু ময়নাতদন্ত করাই হয় না। এটি কি সত্যি স্বাভাবিক মৃত্যু, নাকি এখানে কিছু লুকিয়ে আছে? সৌদি আরব কর্তৃপক্ষ এই মৃত্যুগুলোকে স্বাভাবিক করে দেখছেন, কিন্তু কোনো প্রশ্ন তোলা হচ্ছে না। এটি শুধু বাংলাদেশি বিপর্যয় নয়। সৌদি আরবে গত দুই বছরে কেনিয়ার উননব্বই জন শ্রমিক মারা গেছে, তাদের মধ্যে অধিকাংশই নারী। উগান্ডা সরকার তাদের প্রবাসীদের মৃত্যুর সংখ্যা প্রকাশই করেনি। সৌদি আরবে প্রবাসীদের মৃত্যু একটি নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। কিন্তু কেন কেন সৌদি আরব প্রবাসীদের জন্য এত বিপজ্জনক? এই উত্তর খুঁজতে আমাদেরকে সৌদি আরবের প্রচলিত কাফালা ব্যবস্থার দিকে তাকাতে হবে। সেই সাথে শ্রমিকদের জীবনযাত্রার মান কেমন তাও খুঁজে দেখতে হবে। এই বিপর্যয়ের মূলে রয়েছে কাফালা ব্যবস্থা, যেখানে শ্রমিকরা নিয়োগকর্তার হাতে বন্দী। এটি শোষণ এবং নির্যাতনের দিকে নিয়ে যায়। যখন একজন শ্রমিক সৌদি আরবে প্রবেশ করে, তখন শ্রমিকদের পাসপোর্ট নিয়োগকর্তা নিয়ে রাখে। তাদের কাজ ছেড়ে যাওয়ার অধিকার নেই। যদি কোনো শ্রমিক পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তাকে আইনি ব্যবস্থার মুখোমুখি হতে হয়। এই ব্যবস্থাই শ্রমিকদের অধিকারহীন করে দেয়। এই ব্যবস্থার জন্য বলাই যায়, প্রবাসীদের জন্য সৌদি আরব কি মৃত্যুকূপ?
বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দরিদ্র দেশের নাগরিকেরা যখন বিদেশে প্রবাসী হওয়ার জন্য আগ্রহী হয়, তার পিছনে পরিবারের সচ্ছলতা ফেরানোর স্বপ্নই মূল কাজ করে। খেয়াল করলে দেখা যায় পাঁচ থেকে দশ লাখ টাকা ঋণ করে মধ্যপ্রাচ্যের দেশে যায় এসব প্রবাসীরা, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই কাঠের কফিনে বন্দী হয়ে প্রাণহীন দেহগুলো দেশে ফেরে। এর ফলে এসব পরিবারগুলো পড়ে যায় ঋণের দুষ্টচক্রে। প্রবাসীদের পাঠানোর জন্য পরিবারগুলো লাখ লাখ টাকা ঋণ নেয়। শিশুরা কাজ করে পরিবার চালায়, কিন্তু স্বপ্ন থাকে না। এই ঋণচক্র থেকে বের হওয়ার কোনো উপায় নেই। প্রবাসীদের মৃত্যু শুধুমাত্র একজনের জীবন নষ্ট করে না, পুরো পরিবারকেই ধ্বংস করে দেয়। সৌদি কর্তৃপক্ষের দেওয়া নথিপত্র এবং বাংলাদেশ সরকারের দেওয়া তথ্য মতে দুই হাজার বাইশ সালে ছিয়াত্তর শতাংশের স্বাভাবিক মৃত্যু হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু এই মৃত্যুগুলো কি আসলেই স্বাভাবিক মৃত্যু? আমেরিকার বিখ্যাত পত্রিকা the guardian অনুসন্ধান করে দেখেছে এসব মৃত্যুর বেশিরভাগ ক্ষেত্রেই কারণ ব্যাখ্যা করা হয়নি। সৌদি কর্তৃপক্ষের দেওয়ার মৃত্যু সনদে কখনো স্বাভাবিক কারণ, কখনো হৃদযন্ত্রের সমস্যা, আবার কখনো শ্বাসতন্ত্রজনিত সমস্যার কথা উল্লেখ করা হয়, যার ফলে মৃত্যুর কারণ চিহ্নিত করতে ময়নাতদন্তের উদ্যোগই নেওয়া হয়নি। এই মৃত্যুর কারণগুলো যদি একটু অন্যভাবে অনুসন্ধান করা হতো, তাহলে হয়তো অন্য কিছু পাওয়া গেলেও পাওয়া যেত। অনেক কিছু তো সাদা চোখেই দেখা যায়। যেমন এক্ষেত্রে মানবাধিকার সংগঠন এমনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, সৌদি আরবে অভিবাসী কর্মীদের প্রতি ভয়ঙ্কর আচরণ করা হয়। সৌদি আরবের জব প্রোভাইডের ক্ষেত্রে একটি বিশেষ প্রক্রিয়া আছে, সেটা হলো স্পন্সরশিপ। আর এই স্পন্সরশিপ ব্যবস্থার কারণে তারা শোষণ বা নির্যাতনের শিকার হয়। কখনো কখনো জোর করে অমানবিক পরিবেশে আটকে রাখা হয় কিংবা জোর করে দেশে ফেরত পাঠানো হয়। এই যে মৃত্যুগুলো ঘটেছে, এগুলো কি শ্রমিকদের শারীরিক অক্ষমতা? তাই যদি হবে, তাহলে যখন তারা বিদেশে যাচ্ছেন তার পূর্বে সৌদি সরকারের নির্দিষ্ট করা স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্য পরীক্ষা করেই কেবল সে দেশে যেতে পারছেন। তাহলে কি তারা শারীরিকভাবে অক্ষম? মোটেই না। তার মানে হলো এসব কর্মীরা শারীরিকভাবে সক্ষম, তাই সৌদি আরব সরকার তাদের দেশে যেতে অনুমতি দিচ্ছে। তাহলে তারা কেন সেখানে গিয়ে মারা যাচ্ছেন? যদি এসব ঘটনা বাংলাদেশ, কেনিয়া বা উগান্ডার মতো দেশের সাথে না হয়ে ইউরোপ বা আমেরিকার কোনো দেশের সাথে হতো, তাহলে কি সৌদি আরব সরকার নিশ্চিন্তে চুপচাপ বসে থাকতে পারতেন? তারা কি শুধুমাত্র লিখে দিতে পারতেন মৃত্যুগুলো স্বাভাবিক, ময়নাতদন্ত হয়নি, ক্ষতিপূরণের দরকার নেই? তাই আমাদের সরকারকেই জবাব দিয়ে চাইতে হবে। এই প্রবাসীরাই আমাদের দেশের অর্থনীতির মূল ভিত্তি। প্রবাসী শ্রমিকদের জীবন রক্ষা করতে হবে, তাদের অধিকার নিশ্চিত করতে হবে, সৌদি আরব সরকারকে চাপ দিতে হবে। এরা শুধু সংখ্যা নয়, লুপ্ত জীবন, ভেঙে যাওয়ার স্বপ্ন, এক একটি পরিবারের গল্প।